নদিয়া জেলায় মরণোত্তর চক্ষুদানকে কেন্দ্র করে এক সমাজকর্মী ও শিক্ষকের গ্রেপ্তারের ঘটনায় তীব্র প্রতিবাদ ও বিক্ষোভের সৃষ্টি হয়েছে। সমাজকর্মী ও শিক্ষক আমির চাঁদ শেখ ও তার পরিবারের সদস্যদের গ্রেপ্তারের প্রতিবাদে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের নদিয়া জেলা কমিটির উদ্যোগে প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, গতকাল নিজের মায়ের মরণোত্তর কর্নিয়া দানের উদ্যোগ নেওয়ার পর পুলিশ আমির চাঁদ শেখ ও তার পরিবারের সদস্যদের গ্রেপ্তার করে বলে অভিযোগ ওঠে। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে বিভিন্ন পরিবেশবাদী ও সামাজিক সংগঠন। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের নদিয়া জেলা কমিটির সম্পাদক সোমনাথ মজুমদার বলেন, আমির চাঁদ শেখ একজন নিষ্ঠাবান শিক্ষক ও সমাজকর্মী। তিনি দীর্ঘদিন ধরে মরণোত্তর চক্ষুদান ও দেহদানের মতো মানবিক বিষয় নিয়ে সচেতনতা তৈরি করে আসছেন। নিজের মায়ের চক্ষুদানের সময় তাকেও তার পরিবারকে গ্রেপ্তার করা অত্যন্ত দুঃখজনক ও অমানবিক। তিনি আরও জানান, সারা বছর ধরে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমির চাঁদ শেখ সাধারণ মানুষকে অঙ্গদানের গুরুত্ব সম্পর্কে অবহিত করে থাকেন। এমন একজন সমাজসেবীকে গ্রেপ্তার করা সমাজের জন্য লজ্জার বিষয় বলে মন্তব্য করেন তিনি। বিক্ষোভ সমাবেশে উপস্থিত সদস্যরা অবিলম্বে আমির চাঁদ শেখ ও তার পরিবারের নিঃশর্ত মুক্তির দাবি জানান। পাশাপাশি অঙ্গদান ও মানবিক কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিদের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানানো হয় প্রশাসনের কাছে। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং বিষয়টি নিয়ে বিভিন্ন মহলে আলোচনা চলছে।
বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে এসছি। আমাদের একটাই দাবি যে আমির চাঁদ শেখ একজন বিজ্ঞানকর্মী, একজন সমাজকর্মী, পরিবেশকর্মী, নদীকর্মী, তাকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। মরণোত্তর অঙ্গদান আন্দোলনের সাথে তিনি সারা বছর যুক্ত থাকেন এবং তার মা প্রয়াত হয়েছেন। মৃত্যুর আগে তার মা অঙ্গীকার করেছিলেন যে মৃত্যুর পর তিনি তার চক্ষু দান করবেন, তার জন্য কাগজপত্র ছিল এবং মৃত্যুর পর তার তিনি চক্ষু দান করেছেন, কর্নিয়া দান করেছেন এবং সেই কর্নিয়া দান করার পর বহরমপুর হাসপাতালে সেটা জমা পড়ে গেছে এবং এতক্ষণে হয়তো দুজন অন্ধ মানুষ সেই আমিরের মায়ের কর্নিয়া দিয়ে হয়তো এই জগতের আলো তিনি দেখতে পাচ্ছেন। এবং পুলিশও অতি সক্রিয় হয়ে প্রাথমিক তদন্ত না করে একজন বিজ্ঞানকর্মী সমাজকর্মীকে হ্যারাস করছে। এই যে পশ্চাৎপদতার বিরুদ্ধে বিজ্ঞান কর্মীদের লড়াই, বিজ্ঞান কর্মীদের আন্দোলন, কুসংস্কারের বিরুদ্ধে যে ধারাবাহিক লড়াইয়ের ঐতিহ্য আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে, সেটা ভীষণভাবে বাধাপ্রাপ্ত হয়েছে বলে আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে মনে করি। আমরা অবিলম্বে তার নিঃশর্ত সপরিবারে মুক্তি।
আপনার নাম?
আমার নাম সোমনাথ মজুমদার,
বিজ্ঞান মঞ্চের।
আমি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ নদিয়া জেলার সম্পাদক।
আজকের এই যে বিক্ষোভ কর্মসূচি, এটা থানার সামনে রাখা হয়েছে। বিগত দুদিন আগে আমাদের জলঙ্গি নদী সমাজের সদস্য আমির চাঁদ শেখ, তিনি দীর্ঘদিন ধরে সমাজের বিভিন্ন স্বেচ্ছাসেবকমূলক কাজ এবং প্রচারমূলক, যেটাকে অ্যাওয়ারনেস ক্যাম্পেন বলি, যেটা গভর্নমেন্টও করে থাকে, সেই রকমই একটি স্বেচ্ছাসেবী সংগঠন রাখি পত্রিকা এবং বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে এই রকম প্রচারমূলক কাজ উনি করেন, করে চলেছেন।
তার তার মৃত্যুর পর মরমী সংস্থা হয়েছে, তারা কর্নিয়া সংগ্রহ করে এবং বহরমপুরের হসপিটালে করেছে সরকারি জায়গায়।
সমাজের স্বার্থে মানুষের অঙ্গদান এবং চক্ষুদান মরণোত্তর, এটা একটা বিপ্লবের মাধ্যমে পশ্চিমবঙ্গে বিগত পঞ্চাশ বছর ধরে একটা আন্দোলনের মাধ্যমে এই ঘটনাটা ঘটনাক্রম চলে আসছিল এবং এটা যখন মানুষের কাছে ওয়েল এস্টাবলিশড হওয়ার ক্ষেত্রে এই যে চক্ষুদান, তার মায়ের, নিজের মায়ের ইচ্ছার মানে ইচ্ছাতেই যে চক্ষুদানটা উনি করেছেন, সেটাতে কিছু পাড়ার লোক এটাকে বলা হয় যে তিনি নাকি চক্ষুদানটা না করে এটাকে কোনো বেসরকারি সংস্থাকে বিক্রি করে দিয়েছে।
সুতরাং এটা নিয়ে ভাবার কোনো কারণ নেই যে অভিযোগ পাচারের সাথে এটা এখন জজ সাহেব প্রাথমিক যে কেস ডায়েরি জজ সাহেব তাকে দুপুরের খাবার দিয়েছেন পরবর্তীতে আবার অভিযোগ করা হয়েছে যে তার মায়ের যে আইডি কার্ড ব্যবহার অভিযোগ
তো এই রকম অমানবিক কথার ওপর ভিত্তি করে একটি পুলিশ প্রশাসন তার পরিবার এবং তার পরিবার সহ তাদের পরিবারের যে মহিলা তাদেরও তুলে নিয়ে আসে। এই অন্যায় এবং এই মানে আজকের দিনে দাঁড়িয়ে এইরকম অসুবিধ মানে মানে অবান্তর জিনিসটাকে জাস্টিফাই করা, এতে আগামী দিনে বিজ্ঞান আন্দোলন স্তব্ধ হয়ে যাবে আমরা মনে করছি।
এইটা জজ সাহেব এবং পুলিশের পুলিশকেও নির্দেশ দিয়েছে ইনভেস্টিগেশন যাতে দেখে হেয়ারিংয়ে তাকে প্রপারলি একবার
এখানে বিভিন্ন সংগঠন এবং সমাজসেবামূলক যারা কাজ করেন তারা সামিল হচ্ছেন এই বিক্ষোভ সমাবেশে।
আমার নাম
এটার ধিক্কার জানাই আমরা এবং এর নিঃশর্ত মুক্তি আমরা দাবি করছি।
এক এক যে আমির চাঁদ শেখ সপরিবারে তার নিঃশর্ত
পুলিশ যেটা কালকে বলছিল যে কাগজ দেখাতে পারিনি, দান করেছে, তার জন্য ওকে আটক করে পরে গ্রেপ্তার করা হয়েছে, এই ব্যাপারে কি বলবেন?
এবং এই যে
দেখুন, স্পটে আমি যেহেতু আমি বা আমরা অনেকেই এখানে ছিলাম না, সেটা আমি বলতে পারবো না, কিন্তু ওনার কাছে যে জাস্টিফাই সমস্ত গণদর্পণ এবং রাখি সরি ওনার নাম কি মরমী, যেখানে উনি মরণোত্তর চক্ষুদান করেছেন, তার সমস্ত কাগজ এবং তার যাবতীয় রেজিস্ট্রেশন নাম্বার আমাদের কাছে এখনও আছে, ওনার কাছেও ছিল।
আমার নাম সোমনাথ।
এটা কেন দেখতে পাননি, কেন দেখানো হয়নি, এটা আমি যাব না, কিন্তু তার সমস্ত কিছু আছে। দরকার হলে আপনারা যদি চান প্রত্যেকটা প্রেসকে আমরা তাই সেই কাগজ আমরা দিয়ে দিতে পারি এবং গণদর্পণের নিজস্ব প্যাডে এর যে জাস্টিফিকেশান তারও ডিক্লারেশন আপনাদের আমরা দিয়ে দিতে পারি।
আপনার নাম?
আমার নাম ডাক্তার কৌশিক সরকার, জলঙ্গি নদী সমাজের পক্ষ।